নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণী গণিত চার দশমিক এক অনুশীলনীর চার থেকে দশ পর্যন্ত অঙ্কের সমাধান নিয়ে। প্রথমে চার নম্বর আসছে। চার নম্বরে কি বলছে যে এ সমান ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি চার নাম্বার দেওয়া আছে এ সমান ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি। প্রদত্ত রাশি তাহলে আমার কি আসতেছে দেখো, four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। এখন আমরা এটাকে ভাঙবো, ভাঙলে কি আসে যে দেখো four A square B square মানে two A B whole square minus two into two A B আনলাম। এখন টু দুই দুগুণ চার এ বি আসে, তাহলে আমার কি বিসি লাগবে, কত বিসি? চার বিসি, তাহলে চার চার ষোলো হবে। তাহলে এখানে এই দেখো four sixteen B square C square মানে ফোর বিসি হোল স্কোয়ার, তাহলে এখানে ফোর বিসি নিলাম। তাহলে কি হলো two A B whole square minus two into two A B into four B C plus four B square C square, তার মানে two A B minus four B C whole square. এখন টু এ মানে ফোর, বি মানে সিক্স, ফোর ইন্টু বি মানে সিক্স, সি মানে থ্রি, এর হোল স্কোয়ার। গুণ করলে কী হয়, চার দুগুণ আট, ছয়টা আটচল্লিশ মাইনাস চার ছক চব্বিশ, তিন চব্বিশ এবং বাহাত্তর, তাহলে আটচল্লিশ মাইনাস বাহাত্তর হোল স্কোয়ার, বাহাত্তরের থেকে আটচল্লিশ বাদ দিলে মাইনাস চব্বিশ হোল স্কোয়ার, মাইনাস চব্বিশ হোল স্কোয়ার করলে পাঁচশো ছিয়াত্তর হয়। এই গেল four A square B square C square minus sixteen A B C square plus sixteen B square C স্কোয়ারের মান। এরপরে আসতেছে পাঁচ নাম্বার, যে X minus one upon X সমান থ্রি হলে X square plus one upon X স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমার আছে দেওয়া আছে X minus one upon X সমান থ্রি, এরপরে কি X square plus one upon X square, এখানে মাইনাসের মান দেওয়া আছে যার জন্য আমরা মাইনাসের ফর্মে ফেলবো। তার মানে A square plus B square সমান কি A minus B whole square plus two A B, তাহলে এখানে কী হবে X minus one upon X whole square plus two X one upon X, এই এক্স আর এই এক্স কেটে গেল, আর X minus one upon X সমান থ্রি, তাহলে three whole square plus two, তিন তিরিক্কা নয় যোগ দুই সমান এগারো, এটাই অ্যান্সার। এরপরে আমরা ছয় নম্বরে আসব। ছয় নম্বরে কি বলছে দেখা যাক। ছয় নম্বরে বলছে যে A plus one upon A সমান ফোর হলে A four plus one upon A ফোরের মান নির্ণয় করো। তাহলে আমার ছয় নম্বর দেয়া আছে A plus one upon A সমান ফোর, দেওয়া আছে A plus one upon A সমান ফোর, তাহলে প্রদত্ত রাশি A four plus one upon A four। তাহলে এ ফোর মানে কি এ স্কোয়ার হোল স্কোয়ার, আর ওয়ান আপন এ ফোর মানে কি one upon A square whole square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে A plus B whole square minus two A B, সেখানে হবে A square plus one upon A square whole square minus two square one upon A square. এই এ স্কোয়ার আর এ স্কোয়ার কেটে গেল। এখন আছে কি এখানে ভিতরে যে A square plus one upon A square, এটাও A square plus B square সূত্র, কিন্তু প্লাসের মান দেওয়া আছে জন্য আমরা প্লাসের সূত্রটা বসাবো। তাহলে কি হয় A plus one upon A whole square minus two into A into one upon A। এই A square plus one upon A square ভাঙলাম, এর উপর কি আছে স্কোয়ার, এ স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেটের উপর গেল, আর স্কোয়ার স্কোয়ার কেটে গেল, মাইনাস টু থাকলো। A plus one upon A সমান কত ফোর দেওয়া আছে, তাহলে four square minus two whole square minus two, কারণ চার চারে ষোলো minus two whole square minus two. আচ্ছা ষোলোর ভিতর দুই বাদ দিলে চোদ্দো হোল স্কোয়ার মাইনাস টু, চোদ্দো হোল স্কোয়ার মানে একশো ছিয়ানব্বই মাইনাস টু মানে একশো চুরানব্বই। এই গেল হচ্ছে ছয় নাম্বার। এরপরে আসি সাত নাম্বারে। সাত নাম্বারে দেখো কি বলছে, এম সমান সিক্স এন সমান সেভেন হলে sixteen M square plus N square whole square plus ছাপ্পান্ন M square plus N square three M square minus two N square plus forty nine into three M square minus two N square whole square এর মান নির্ণয় করো। তো আসি আমরা সাত নাম্বার। দেখো দেওয়া আছে এম সমান সিক্স এন সমান সেভেন, তাহলে প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি ষোলো M square plus N square whole square plus ছাপ্পান্ন M square plus N square plus three M square minus two N square plus forty nine into three M square minus two N square. এবার আমরা আমরা এই ষোলো M square plus N square whole স্কোয়ারকে যদি ভাঙি four into M square plus N square whole square, আর উনপঞ্চাশ into three M square plus minus two N স্কোয়ারকে যদি ভাঙি seven into three M square minus two N square, আর মাঝখানে তাহলে হবে two into four M square plus N square into seven into three M square minus two N square. তাহলে হইল four four M square plus N square plus seven into three M square minus two N square, গুণ করে দিলে four M square four N square তিন সাথে একুশ এম স্কোয়ার মাইনাস সাত দুগুণ চোদ্দো এন স্কোয়ার। এরপরে আমরা আসি এই ফোর এম স্কোয়ার আর একুশ এম স্কোয়ার যোগ করলে হয় পঁচিশ এম স্কোয়ার, আর চোদ্দো এন স্কোয়ার আর চার এন স্কোয়ার বিয়োগ করলে minus ten N square minus Minus ten N square. এখন গুণ করলে কি হয়? পঁচিশ into six square minus ten into seven square. তো পঁচিশ সিক্স স্কোয়ার মানে ছত্রিশ, পঁচিশ গুণন ছত্রিশ, টেন গুণন উনপঞ্চাশ। পঁচিশকে ছত্রিশ দিয়ে গুণ করলে নয়শো, আর দশকে উনপঞ্চাশ দিয়ে গুণ করলে চারশো নব্বই। তো নয়শোর ভিতর সাতশো নব্বই বিয়োগ দিলে চারশো দশ, চারশো দশকে বর্গ করলে এক লক্ষ আটষট্টি হাজার একশো। এটাই ছিল। এরপরে আসি আট নম্বর অঙ্কে দেওয়া আছে A minus one upon A সমান এম, প্রমাণ করো যে A four plus one upon A four সমান M four plus M square plus two. তা আমরা দেওয়া আছে A minus one upon A সমান এম নিলাম, left side A four plus one upon A four, এটা এ স্কোয়ার, এটা ওয়ান আপন এ স্কোয়ার। তাহলে A square plus B square মানে A plus B whole square minus two A B, তাহলে A square plus one upon A whole square minus two into A square plus one upon A square, A square R square কেটে গেল। এখন এটাই দিয়ে A square plus B square মান দেওয়া আছে কিসে? মাইনাসে। মাইনাসে মান দেওয়া থাকলে আমরা মাইনাসের ফর্মুলা ব্যবহার করব। তাহলে এটা A square plus one upon square সমান A minus one upon A whole square plus two A into one upon A, second bracket দিয়ে হোল স্কোয়ার দিলাম, মাইনাস এ কেটে গেলে টু থাকে। এখন এই যে A minus one upon A সমান কি এম, এম এর উপর square plus two whole square whole square minus two. আচ্ছা, এখন তাইলে এটা লেখা যায় M square plus two whole square minus two, এটা A square plus two B plus B square ফর্মুলায় ভাঙলে M square whole square plus two into M square plus into two plus two square minus two, তাহলে M four plus four M square plus four minus two, তাহলে M four plus four M square plus two সমান সমান কি রাইট সাইড, সুতরাং left side is equal to right side proof. আসি নয় নম্বর অঙ্কে। নয় নম্বর অঙ্কে কি বলছে যে X minus one upon X সমান ফোর হলে প্রমাণ করো X square plus one upon X square সমান আঠারো। আসি নয় নম্বর অঙ্কটা কিভাবে করা যায়, যে নয় নম্বর অঙ্কে দেওয়া আছে X minus one upon X সমান four, left side X square plus one upon X square, তাহলে X minus one upon X whole square, তাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে কি A minus B whole square plus two A B, এখানে যেহেতু মাইনাসে মান দেওয়া আছে তাই মাইনাসের ফর্মুলা, তাহলে X minus one upon X whole square plus two into X into one upon X, X R x কেটে গেল, তাহলে X minus one upon X সমান কত four, four whole square plus two, four square মানে কি ষোলো, ষোলো প্লাস টু মানে কি আঠারো, আমার রাইট হ্যান্ড সাইডের সমান হয়ে গেল, তাহলে সমান সমান রাইট সাইড আমরা লিখতে পারি left side is equal to right side proved. এটা নয় নম্বর গেল। এরপরে দশ নম্বর অঙ্কে কি বলছে যে M plus one upon M সমান টু হলে প্রমাণ করো যে M four plus one upon M four সমান টু, প্রমাণ করো যে M four plus one upon M four সমান টু। আচ্ছা দশ নম্বর অঙ্ক দেখি, দেখো দেওয়া আছে M plus one upon M সমান two, left side M four plus one upon M four, এখানে তাহলে M square whole square plus one upon M square whole square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula A plus B whole square, মানে এ মানে এম স্কোয়ার, বি মানে ওয়ান আপন এম স্কোয়ার এর whole square minus two into M square into one upon M square, M square আর ওয়ান আপন এম স্কোয়ার কেটে গেল। এখন দেখো তারপরে বলছে M square plus one upon M square মানে A square plus B square formula, আমার মান দেওয়া আছে প্লাসে, তাহলে এটা প্লাসের ফর্মুলায় বসবে, M plus one upon M whole square minus two M into one upon M whole square minus two, এই এম স্কোয়ার এম স্কোয়ার কাটে গেলে মাইনাস টু থাকে, তো M plus one upon M সমান কত টু, তাহলে two square minus two whole square minus two, two square মানে four minus two whole square minus two, four minus two মানে টু, টুর উপর স্কোয়ার মাইনাস টু, ফোর, তারপরে ফোর টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু, ফোরের ভিতর থেকে দুই বাদ দিলে কত দুই, সমান সমান কি রাইট সাইড, সুতরাং left side is equal to right side proved. তা আমার দশ পর্যন্ত অঙ্ক এখানেই শেষ। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।